Police commissioner Sajjad আলীর বক্তব্যে আমি অনেকাংশে একমত। অনেকাংশে কি, দ্বিমত করার কোনো জায়গা নেই। মানুষ দিনকে দিন যে জায়গায় যাচ্ছে, পুলিশ কেন, সাধারণ মানুষই তো তার আত্মরক্ষার চিন্তা করে। গ্রামগঞ্জের মানুষ তুলনামূলক তারা ইউনাইটেড, এখনও তাদের মধ্যে সামাজিক সম্প্রীতি আছে। তাদের উপরে মবকারীরা তত একটা চড়াও হওয়ার সাহস পায় না এবং ওই সামাজিক পারিবারিক সম্প্রীতির কারণেই ইচ্ছে করলেই অচেনা লোকজন এসে ফেসিবাদ বলে ঝাঁপিয়ে উঠতে পারে না। একইভাবে মফস্বল এলাকায় পুলিশ বড় ধরনের কোনো গোলযোগে না জড়ালে তারা আক্রান্ত হয় না, কিন্তু শহরে পুলিশ পুলিশকে চেনে না, সন্ত্রাসী পুলিশকে চেনে না, আবার পুলিশও সন্ত্রাসীকে চেনে না। ফলে পুলিশ শহর এলাকায় আক্রান্ত হয় বেশি। সেসব ক্ষেত্রে আত্মরক্ষার জন্য পুলিশ কেন, আমরা নিজেরাই নিজেদের আত্মরক্ষার জন্য সবসময় চিন্তিত থাকি এবং বাংলাদেশের আইন টলারেট করে যে আত্মরক্ষা, নিজেকে আপনি যদি আপনাকে কেউ মেরে ফেলতে আসে, আপনি চাইলে তাকেও বধ করতে পারেন। বাংলাদেশে অনেক মানুষকে ব্যক্তিগত নিরাপত্তার জন্য আগ্নেয়াস্ত্র দেওয়া হয়। সে আগ্নেয়াস্ত্র কেন? আত্মরক্ষার জন্য। মানে আগ্নেয়াস্ত্র দিয়ে তো গুলি বের হবে, তার মানে আপনার যখন জীবন একেবারে শঙ্কা, মানে আপনার মেরে ফেলবে আপনি নিশ্চিত, তখন আপনি যখন গুলি করেন আইনের চোখেও সেটা আপনাকে নমনীয়ভাবেই দেখা হবে। এটাই, এগুলোই তো আইন। ফলে পুলিশ কমিশনার যখন বলবে যে সন্ত্রাসীরা আক্রান্ত করতে আসলে গুলি ছুড়বে পুলিশ, তো গুলি ছোড়াই তো পুলিশের ট্রেনিং, পুলিশের কাজ, সেটাই তো করবে। কিন্তু কিছু প্রশ্ন আমার আছে। দেখ, এর মধ্যেই পুলিশ কমিশনার সাহেব যখন বলেছিলেন যে এই যে সমানে লাগাতার পুলিশের নিয়ন্ত্রণহীন ককটেল ফুটছে, বাসে আগুন দেওয়া হচ্ছে, এগুলো দেখলেই যেন পুলিশ গুলি করে, সে কথাটা আজকে তিনি আবার পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করেছেন একটু ভিন্নভাবে। তিনি বলেছেন যে এটা আমার কথা না, এটা পুলিশ আইনে আছে। পুলিশ আইন দুই হাজার পঁচিশে থাকলে দুই হাজার ছাব্বিশেও থাকবে, একইভাবে দুই হাজার চব্বিশেও ছিল। আমার প্রশ্নটা হচ্ছে এই জায়গায় তিনি বলেছেন যে ওই যে ধানমন্ডি বত্রিশে দেখেছেন না, আমাদের পুলিশ সেনাবাহিনীকে নিয়ে কী সব বক্তৃতা দেয়। আমি আমার নিজের রুচিও হয় না যে আমি সাইডে ভিডিও চালিয়ে আমাদের সেনাবাহিনীকে নিয়ে কি কথা বলেছে সেটা আমি একটু আপনাদেরকে শোনাই। এটা আমার রুচিতে হবে না, কারণ আমি আমার সেনাবাহিনীকে এইভাবে বাংলাদেশ অপদস্থ হতে এর আগে দেখি নাই। আমি একইভাবে পুলিশকেও এতটা, পুলিশ কার চাকর না চাকর আমি কখনোই দেখি নাই। একজন মানে বাংলাদেশের সবাই জানে এসব মবের কিং কারা, কারা আড়ালে থেকে করছে। এই রমনার ডিসি মাসুদ সাহেব, তার তো মোটামুটি মানে ত্রাহি ত্রাহি অবস্থা। সে কেন বলল যে ওয়্যারলেসে, তাও তার অফিসারকে বলছে যে এর তো শিবির ধানমন্ডি বত্রিশ ভাঙতে আসছে। ওরে বাপরে! আমি যেটা নিয়ে খুব আপত্তি করি যে পত্রপত্রিকায় লিখলে পরে যেগুলো ছাত্র জনতা করতে গেছে, ধানমন্ডি বত্রিশ ছাত্র জনতা করতে গেছে, আমি এক বছর ধরে বলি, কই পাইলেন ছাত্র জনতা? কয়জন এখানে ছাত্র, কয়জন এখানে জনতা? এগুলো তো নির্দিষ্ট পরিচয়ের কেউ। আগে হিজবুত তাওহীদের কথা শোনা গেছে, আরও নানান রকম সংগঠনের শোনা শোনা গেছে। এখন পুলিশ কমিশনার যখন এই কথা ঘুরে বলছেন, তখন আমার কাছে বেশ কিছু প্রশ্ন যে পুলিশের উপর হামলা চললে নিজেদের ঘর বাড়ি নিজেরাই পাহারা দিতে হবে, ডিএমপি কমিশনার। পুলিশের উপর হামলা চলতে থাকলে জনগণকে নিজেদের ঘরবাড়ি নিজেরাই পাহারা দিতে হবে বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার মোহাম্মদ শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি বলেন, অনেক কষ্টের ফলে পুলিশের মনোবল ফিরে এসছে। সত্যি ফিরে এসছে? আপনারা সাধারণ মানুষ সেই পুলিশের কাছে সেই সেবা পাওয়া শুরু করেছেন। পুলিশ ঘুরে দাঁড়িয়েছে, পুলিশ তার সহকর্মীর হত্যার বিচার পেয়েছে কি? যাক, আবার পুলিশের মনোবল ভাঙার চেষ্টা করবেন না। আমরা এই জায়গায় চুপ হয়ে যাই। পুলিশ কমিশনার দায়িত্বশীল মানুষ, ওনার সঙ্গে কি তর্কে যাব বলেন? ওনাকে কি বলার বাকি আছে? ওনার কাছে তো অনেক ভেতরের তথ্য আছে, পুলিশের মনোবল এখনো কোন জায়গায় আছে না আছে। আচ্ছা, তাহলে আপনাদের পাঁচ আগস্টের পরবর্তী সময়ের মতো বাঁশের লাঠি হাতে রাত জেগে বাড়িঘর পাহারা দিতে হবে। অনেকেই দিয়েছেন, অনেক পাড়ায় পাড়ায় রাত জেগে পাহারা দিতে হতো পাঁচ আগস্টের পরে, যখন পুলিশ টোটালি দেশ থেকে প্রায় উঠেই গেল বলা যায়। একটা প্রোগ্রামে তিনি বলছেন যে পুলিশ যখন কোনো একটি অরাজকতা ঠেকাতে বা প্রতিহতের চেষ্টা করছিল, তখন আবার অফিসারদের সঙ্গে কী ধরনের ব্যবহার করা হয়েছে এটা অত্যন্ত দুঃখজনক। মব প্রশ্রয় দিতে দিতে, অন্যায় প্রশ্রয় দিতে দিতে, ভাঙতে ভাঙতে, ফেসিবাদী দোসর আখ্যা দিয়ে ছাত্রলীগ যুবলীগ ধরে পিটিয়ে রক্তাক্ত করে পুলিশের কাছে নিয়ে গেলে পুলিশ যখন মনে করে যে এটা আইনে পড়ে, তখন এই অপরাধীরাই লাই পেতে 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 একসময় তো এরকমই হওয়ার কথা ছিল যে তারা আর পুলিশকে পুলিশ মনে করবে না, তার কর্মচারী মনে করবে। যারা এই ধরনের ব্যবহার আমার অফিসারদের সঙ্গে করেন তাদের অনুরোধ করব, আপনারা এখনও আচরণ করবেন না। আমরা আপনাদের সঙ্গে রাস্তায় কোনো সংঘাতে জড়িত হওয়ার জন্য নয়, আমরা আপনাদের সেবা দিতে চাই। খুব স্নেহ এবং আদরের সুরে বলেছেন। পল্লবী থানায় ককটেল ককটেলে পুলিশ কর্মকর্তা আহত হওয়ার বিষয়ে তিনি বলেন, গতকাল রাতে আমার একজন অফিসারকে ককটেল মেরে আহত করা হয়েছে। আমার নিরপরাধ অফিসার অফিসার থানার সামনে রাস্তায় ছিল। নিরপরাধ মানুষটিকে এইভাবে ককটেল মেরে আহত করা হলো, এতে আমার অফিসারদের মনোবল নষ্ট হয় এবং পরিণতিতে আপনারা আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব। বিচার করেন, ধরেন যে ককটেল মেরেছে, আমরা আপনাদেরকে সর্বাত্মক সাপোর্ট দেব, কিন্তু একই সঙ্গে আপনি পাঁচ আগস্টে যারা করেছে তাদেরকেও ধরেন। সেই সমর্থন দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ মুখিয়ে আছে।
ভদ্রলোক আরও বলছেন, পাঁচ আগস্টের পর আশি বছর বৃদ্ধ লোককেও বাঁশের লাঠি নিয়ে মহল্লায় পাহারা দিতে পাহারা দিতে হয়েছে। আচ্ছা ঠিক আছে, এগুলো আমরা জানি। ঢাকা মেট্রোপলিটন পুলিশ অভ্যুত্থানের পরে অঙ্কর অনেক ভয়ঙ্কর অবস্থায় ছিল, সেটাও আমরা জানি। ডিজিটাল মাধ্যম ব্যবহারে নাগরিকদের সতর্ক থাকার আহ্বান, তিনি এই আহ্বান জানিয়েছেন, এটাও আমরা অ্যাপ্রিসিয়েট করি। তবে তিনি গুলির বিষয়টি যেটি বললেন যে এটা তার নির্দেশ না, পত্রপত্রিকায় এসছে, এটা পুলিশ আইনে এই বিধান আছে, সেই জায়গাটায় আমার শুধু এইটুকুই কথা, পাঁচ আগস্টের আগে পরে সরকার বিরোধী আন্দোলন, শেখ হাসিনা বিরোধী আন্দোলন খুবই যৌক্তিক ছিল, কোনো আপত্তি নেই। কিন্তু মেট্রো রেল, সেতু ভবন, তারপর আপনার এলিভেটেড এক্সপ্রেস হয়ে শত শত গাড়ি ভাঙচুর, শত শত পুলিশ স্টেশনে আগুন, হামলা, ভাঙচুর, অস্ত্র লোট, পুলিশকে মেরে ফেলা, সেই সময়ের জন্য তো এই পুলিশ আইন কার্যকরী ছিল। তখনের পুলিশ আইন আর এখনের মধ্যে কোনো পার্থক্য নেই। তাহলে সেই সময় যারা গুলি ছুঁড়েছিল আত্মরক্ষার জন্যে, সরকারের সম্পদ রক্ষার জন্যে, তাদেরটা তখন কি অপরাধ ছিল? যদি তাদেরটা তখন অপরাধ থাকে, তাহলে এখনও গুলি ছোড়া অপরাধ। আর এখন গুলি ছোড়া যদি অপরাধ না হয়, তাহলে তখন একটা অপরাধ না? তাহলে তখনের জন্যে আপনি কেন সেই সময়ের পুলিশ কর্মকর্তা সহ এত এত মানুষের বিচারের জন্য এখন সময়, জ্ঞান, শ্রম সেগুলো নষ্ট করছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।